আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম যে রিং আইডি আমাদেরকে কীভাবে বাস দিল। তো আপনারা দেখতে পাবেন আমি কিছুদিন আগে বা গতকাল আমি রিং আইডিটি আপডেট দিয়েছি। তো আপডেট দেওয়ার পর বন্ধুরা এখন আমি আপনাদের দেখাবো আপডেট দেওয়ার পর আমার পরিস্থিতি কীরকম হয়ে গেছে। তো আমি আপডেট দিলাম যখন, তখন আমি এই থ্রি ডট আইকনে ক্লিক করার পর আমি আমার ক্যাশ এখানে দেখতে পাচ্ছেন বাই ট্রান্সফার ক্যাশ আউটটা আমি চলে গেলাম। তো ক্যাশ আউটে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু কোনো ব্যালেন্স শো করতেছে না। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আমার কোনো ব্যালেন্স শো করতেছে না। তো আমি অ্যাপসটি যখনই আপডেট দিলাম এবং আপডেট দেওয়ার পর দেখতে পারলাম যে আমার কোনো ব্যালেন্স শো করতেছে না বা আমি আমার ব্যালেন্স ক্যাশ আউট দেওয়ার মতো কোনো অপশন খুঁজে পাচ্ছি না। তো বন্ধুরা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কিভাবে আপনারা এই আপডেট আপনাদের যে টাকাগুলো রয়েছে সেই টাকাগুলো ফিরিয়ে আনবেন এবং আপনার যে অনেক টাকাগুলো ছিল রিং আইডিতে 1000 2000, তো এই টাকার মধ্যে কিছু কিছু টাকা আমি ফেরত আনতে পারবো। তো এই সিস্টেমে আমার মতে আমার ভিডিওটি অবশ্যই দেখবেন, দেখে এই সিস্টেমে কাজ করলে অবশ্যই আপনারা কিছু কিছু টাকা এখান থেকে নিতে পারবেন। তো আপনার যদি 1000 টাকা থাকে তো 1000 টাকাতে আপনি কয়েন কিনে আমার কাছে সেল দিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নাই, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আপনাদের এখন যা করতে হবে তা আমি এখন আপনাদেরকে বলে দেবো। তা সেটি হচ্ছে যে আপনারা এখন পর্যন্ত যারা রিং আইডিটি আপডেট করেননি তো আপনারা আপডেট করার দরকার নেই। যারা তাদের টাকা রয়েছে রিং আইডিতে 1000 2000 করে তারা আপডেট করবেন না। আপডেট না করে আপনারা রিং আইডিতে প্রবেশ করেন, করে এখানে দেখবেন যে এইখানে ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে বাই কয়েন। তো বাই কয়েন আপনারা ক্লিক করবেন। তো বাই কয়েন এখানে দেখতে আমার কোনো কিন্তু কয়েন কেনার অপশন ছিল মানে ইয়ে হচ্ছে না অর্থাৎ শো করতেছে না। তো আপনারা একটি এখানে অপশন পাবেন যে বাই কয়েনে দেওয়ার পর এখানে পাবেন যে কয়েন কিনবেন। তো কয়েনে আছে 5000 কয়েন দাম আছে 80 টাকা। তো কিনে বা আরও অন্যগুলো কয়েন রয়েছে এবং বিভিন্ন দামের কয়েন রয়েছে। তো কয়েনগুলো আপনারা আপনার সব ব্যালেন্স দিয়ে কয়েনগুলো কিনবেন। কেনার পর আপনারা না আমার নাম্বার, তো আমার নাম্বারটি হচ্ছে দেখতে পাচ্ছেন আমার নাম্বার আপনারা সেন্ড করবেন। তো সেন্ড করার পর আমি আপনাকে পেমেন্টটা দিয়ে দেবো। তো কীভাবে সেন্ড করবেন সেটি হচ্ছে যে আপনারা এখানে সার্চ বার যাবেন, সার্চ বারে গিয়ে এখানে আমার রিং আইডি দেবেন 14420694। তো এটি দিবেন, দেওয়ার পর আমার আইডিটি শো করবে। তো আমার আইডিটি শো করার পর আপনারা আমার আইডিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার ছবিতে ক্লিক করেন, করার পর দেখতে পাবেন মোরে গিয়ে আপনি গিফট সেন্ড গিফটে ক্লিক করে আপনারা আমাকে সেন্ড করে আমাকে ইমোতে কন্ট্যাক্ট করবেন। সেন্ড করার আগে অবশ্যই ইমোতে কন্ট্যাক্ট করে আমাকে সেন্ড করবেন। সেন্ড করার পর আমি আপনাদেরকে সাথে সাথে পেমেন্টটা দিয়ে দেবো। আর যাদের আপডেট করা হয়েছে, যাদের রিং আইডিটি আপডেট করা হয়েছে তাদের জন্য একটি কথা হচ্ছে যে আপনাদের যে আইডিতে আপনারা যে নাম্বার দিয়ে আপনার আইডি খুলেছেন, রিং আইডি খুলেছেন, সেই নাম্বারটি আমাকে এই মুহূর্তে দিয়ে দেবেন। তো আমি আপনাদেরকে সিস্টেম করে আমি আমার আপডেট দেওয়া নাই একটি অ্যাপস আছে, সো ওই অ্যাপসে আমি ঢুকে নাম্বারটি দিয়ে আপনি আমি নাম্বারটা দিয়ে আপনি আমাকে ভেরিফিকেশন কোডটা দিবেন। কোড দেওয়ার পর আমি আপনার ব্যালেন্সটা কয়েনে রূপান্তর করে আমার এখানে ট্রান্সফার করে নিয়ে আপনাকে টাকাটা সাথে সাথে পেমেন্ট করবো। তো বিশ্বাস রাখতে পারেন আমার উপর, তো বিশ্বাস রাখবেন অবশ্যই। তো আমি টাকা দিয়ে দেবো, 100% পেমেন্ট করে দেবো। তো বন্ধুরা, যাদের যাদের এই সমস্যাটি রয়েছে তারা অবশ্যই অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন এই মুহূর্তে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওটি আমি নিয়ে আসবো যে কীভাবে রিং আইডিতে আপনারা যারা এজেন্ট হয়েছেন তারা কী কী পুরস্কার পাবেন সেটি নিয়ে। তো বন্ধুরা, এটি আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।